বর্তমান সময়ে খাবার দাম অনেক বেড়ে গেছে। এই খাবার দাম বেড়ে যাওয়ার কারণে আমাদের ভিতরে অনেক খামারি আছেন যারা কি করতে পারেন না, যে সঠিক পরিমাণ পুকুরে খাবার দিতে পারতেছেন না, মাছের খাবার না দিতে পারে তাদের মাছটা অভুক্ত রাখতেছেন, মাছ বড় হচ্ছে না। তো আমরা কি করতে পারি, কমার্শিয়াল ফিডের বিকল্প হিসেবে খৈল ব্যবহার করতে পারি। কিন্তু অনেক খামারি আছেন যারা চিন্তা করে থাকেন যে মাছের মেইন খাবারই হয়তো বা খৈল, খৈলের বিকল্প হয়তো বা খৈলের সাথে আর কিছু হয়তো মেশানোর দরকার নাই, শুধুমাত্র খৈল দিলেই হবে। শুধুমাত্র খৈল দিলেই মাছ চাষ হয়ে যায় না। তো আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই বর্তমান সময় আধুনিক যুগ, আধুনিক যুগে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে এবং আপনার মাছের জন্য সঠিক পরিমাণ খাবারের সরবরাহ রাখতে হবে, তাহলে আপনার পুকুর থেকে সর্বোচ্চ আউটপুট নিয়ে আসতে পারবেন। আমাদের ভিতরে অনেক খামারি আছেন যারা খৈলের সঠিক ব্যবহারটা জানি না। আমরা খৈলটাকে 7 দিন, 10 দিন, 15 দিন ভিজাই রাখে তারপর মাছটা দিই, এতে করে পুকুরের অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বেড়ে যায়। আলটিমেটলি খৈলের যে উপাদানগুলো আছে সেগুলো পচে দিন শেষে এগুলা জৈব উপাদানে পরিণত হয়ে গেছে, অর্থাৎ জৈব সার হয়ে গেল। দিন শেষে খৈলের যে উপকারী জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেল। এই জন্য আমাদের দেখা যাচ্ছে আমরা এইভাবে ব্যবহার না করে আমরা সঠিক পদ্ধতিতে আমরা খৈল ব্যবহারের নিয়মটা জানবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসেন, এই যে খৈল, এই খৈলটা কিন্তু মাছের খাবার হিসেবে খুবই ভালো একটা উপাদান। তো আমরা মাছের খাবার উপাদান হিসেবে ব্যবহার করতে পারি, কারণ কি খৈলের ভিতরে 32 থেকে 35% প্রোটিন থাকে এবং কি খৈলের ভিতরে প্রোটিন মাত্রার পাশাপাশি 7 থেকে 8% ফ্যাট থাকে। এই ফ্যাটটা কিন্তু প্রোটিন ভাঙতে সহায়তা করে, আর প্রোটিন কিন্তু কি করে মাছের ওজন বৃদ্ধিতে সহায়তা করে। সো এই দুটো জিনিসের কিন্তু কম্বিনেশন খুব ভালো। এই জন্য খৈলটাকে বলা হয় উৎকৃষ্ট মানের মাছের খাবার। সো আমরা এটা কিন্তু মাছের খাবার হিসেবে ব্যবহার করব। এখন এই যে মাছের খাবার হিসেবে ব্যবহার করব, প্রাকৃতিক সার হিসেবে যদি আমরা ব্যবহার করি সেটা একটা বিষয়। আবার আমরা মাছের খাদ্য খরচ কমানোর জন্য মাছের খাদ্য খরচ কমাবো, এই জন্য হাতে বানানো খাবার তৈরি করবো, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তবে আমরা যারা প্রাকৃতিক খাবার হিসেবে ব্যবহার করি বা প্রাকৃতিক সার হিসেবে ব্যবহার করবো, সেক্ষেত্রে প্রতি 15 দিন অন্তর অথবা 1 মাস অন্তর অন্তর খৈলের একটা ডোজ করব। আর যারা খাবার হিসেবে ব্যবহার করবো সেক্ষেত্রে খাবার কিভাবে বানাইতে হয় সেটা আমরা জানার চেষ্টা করবো। কম খরচে মাছের খাবার হিসেবে ব্যবহার করা হচ্ছে, কারণ খৈলের দামটা খুব বেশি না, অন্যান্য কমার্শিয়াল ফিডের দাম যেহেতু বেশি সেক্ষেত্রে খৈলের দামটা কিন্তু অনেকাংশে কম। এবং কি খোলটাকে আমরা অন্যান্য উপাদানের সাথে মিশ্রিত করে যখন খাবার বানাবো সেক্ষেত্রে ভালো মানের একটা খাবার তৈরি হলো এবং এই খাবারের দামটা দেখা যাচ্ছে বাজারে যে কমার্শিয়াল ফিড আছে তার সাথে কিন্তু অনেক কম পড়বে। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল। তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। খৈল খাওয়ালে মাছের বৃদ্ধি কমে যায় কিনা বা মাছের গ্রোথ আটকে যায় কিনা? না, মাছের গ্রোথ কমে না বা মাছের গ্রোথ আটকায় না, মাছের গ্রোথ অবশ্যই আসে। তবে খেয়াল করবেন খোলটাকে 24 ঘন্টা ভিজিয়ে রেখে খাওয়াতে হয়, না হলে কিন্তু মাছের গ্রোথ কমে আসতে পারে। এই জন্য বলবো 24 ঘন্টা ভিজিয়ে রেখে খোলটা খাওয়ানো সবচেয়ে ভালো। খোল খাওয়ালে দেখা যায় পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি হয়। এই জন্য বলা হয় যে প্লাঙ্কটন উৎপাদনের সহায়ক হিসেবে খোলটা কিন্তু খুব বিশেষ ভূমিকা পালন করে থাকে। তো আমরা খোল এই জন্য ব্যবহার করে থাকি। পুকুরের পানির গুণাগুণ রক্ষণাবেক্ষণ করতে বা পানির গুণাগুণ ঠিক রাখতে খোলের একটা বিশেষ ভূমিকা আছে। সেই জন্য আমরা কি করে থাকি, যুগ যুগ ধরে আমরা কিন্তু খোলটা ব্যবহার করে আসতেছি আমাদের পুকুরে। এখন এই যে খোলটা আমরা ব্যবহার করব, আমরা সঠিক ব্যবহারটা জানবো কিভাবে ব্যবহার করব। আমরা কি করবো, খোলটা যদি মাসিক ডোজ হিসেবে আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের পোনা যদি হয়, ছোট পোনার পুকুর যদি হয়, সেক্ষেত্রে আমরা কি করবো, প্রতি শতাংশ জায়গার জন্য 1 থেকে 1.5 কেজি করে বা 2 কেজি পর্যন্ত আমরা কি করবো মাসে ব্যবহার করতে পারবো। প্রতি শতাংশ জায়গার জন্য 1 থেকে 2 কেজি, এটা সর্বোচ্চ পরিমাণ আমরা কি করতে পারি পুকুরে মাছ ছাড়ার আগে, পোনা মাছ ছাড়ার আগে আমরা এটা কি করবো ব্যবহার করব।
যদি আমরা এটা 24 ঘন্টা গুলায় রেখে দিয়ে আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট করা যায়, এটা আমরা ব্যবহার করতে পারি। এর পাশাপাশি যদি আমাদের মিশ্র চাষ হয়, সেক্ষেত্রে পুকুর প্রস্তুতির সময় 1 থেকে 1.5 কেজি করে আমরা গুলায় নিয়ে আমরা পুকুরে ব্যবহার করতে পারি। এর পাশাপাশি আমরা কি করতে পারি, আমরা প্রতি 15 দিন অন্তর অন্তর 250 গ্রাম থেকে 500 গ্রাম করে খৈল ভিজিয়ে নিলাম প্রতি শতাংশ জায়গার জন্য, গুলাই নিয়ে প্রতি 15 দিন অন্তর অন্তর যদি দেই, সেক্ষেত্রে মাসে 1 কেজি, অর্থাৎ আজকে যদি আমরা 500 গ্রাম একবার দিই বড় মাছের জন্য, আমরা প্রাকৃতিক খাবার তৈরি করবো, 500 গ্রাম দিলাম, ভিজিয়ে রাখছি 24 ঘন্টা ভিজিয়ে রেখে আমরা পুকুরে দিয়ে দিলাম। আবার 15 দিন পরে আমরা কি করবো, আবার 500 গ্রাম খোল ভিজিয়ে আমরা আমাদের পুকুরে দিয়ে দেবো। এতে করে পুকুরে প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা তৈরি হবে। উদাহরণ হিসেবে যদি আমরা আসি, সেক্ষেত্রে 1 বিঘা জায়গাতে অর্থাৎ 33 শতাংশ পুকুরে সর্বোচ্চ আমরা 50 কেজি পর্যন্ত খোল ব্যবহার করতে পারবো। এর বেশি আমরা ব্যবহার করবো না, আমরা 33 কেজি বা 30 কেজি ব্যবহার করার চেষ্টা করবো। প্রতি শতাংশ জায়গার জন্য 1 কেজি করে আমরা খোল ব্যবহার করব। এটা আমরা 15 দিন অন্তর অন্তর ব্যবহার করলে সবচেয়ে ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকে। এই যে খোলটা আমরা ব্যবহার করব, ব্যবহার বিধি কেমন হবে? ব্যবহার বিধি হিসেবে আমরা খোলটাকে ভিজাবো। ভিজাবো কিভাবে? যেই পরিমাণ খোল দিলাম সেই পরিমাণ পানি দিব। পানির পরিমাণ আরো বেশি রাখলে আরো ভালো হয়, তবে আমরা কমপক্ষে যেই পরিমাণ খোল দিয়েছি সেই পরিমাণ পানি দিব। এটা আমরা ভিজতে দিব। ভিজার পরে 24 ঘন্টার পরে আমরা দেখবো কি খোলটা একটু মোটা হয়ে গেছে, তখন আমরা আরো বেশি পানি দিয়ে আমরা সম্পূর্ণ পুকুরে ছিটাই দিব। এতে করে কি হবে, এই যে 24 ঘন্টা যে আপনি গাজন করলেন বা গাজাইলেন, এতে করে কি হবে, এখানে এই খোলের ভিতরে যে মাছের গ্রোথ থামাই দেওয়ার যে উপাদানটা ছিল সেই উপাদানটা কমে গেল। এতে করে কি হবে, আপনার পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য বিশেষ ভূমিকা পালন করবে। তো আপনি খোলটা কখন ছিটাই দিবেন? আপনার পুকুরে সকালবেলা খোল ছিটিয়ে দিবেন। সকালবেলা মাছের খাবার দেওয়ার আগে আপনি খোলটা ছিটিয়ে দিবেন। আশা করা যায় এতে করে 3 থেকে 5 দিনের ভিতরে আপনার পুকুর পানি সবুজ হবে। আমরা চাইলে খোলটাকে কি করতে পারি, মাছের খাবার হিসেবে ব্যবহার করতে পারি। এতে করে মাছের খাদ্য খরচটা অনেকাংশে কমবে এবং আমরা কি করতে পারি, আমরা যখন খোল ব্যবহার করবো সেক্ষেত্রে খোলের সাথে অন্যান্য যে উপাদানগুলো ব্যবহার করে আমরা 24% প্রোটিনের খাবার তৈরি করবো সে সম্পর্কে আমাদের অলরেডি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আমরা দেখে নিতে পারি। এতে করে আমাদের খাদ্য খরচটা কিন্তু অনেকাংশেই কমাইতে পারবো। কিছু সতর্কতা অবশ্যই আছে, সেটা কি, আমরা খোলের পরিমাণ যদি বেশি দেই সেক্ষেত্রে দেখা যাবে কি আমাদের পানি গন্ধ হয়ে যেতে পারে, পুকুরের পানি দূষণ হতে পারে। এই জন্য আমরা খোলের পরিমাণটা কম রাখার চেষ্টা করব। আমরা জৈব উপাদান ব্যবহার করতেছি সেটা আমাদের জন্য অবশ্যই অবশ্যই ভালো, আমাদের পুকুর ব্যবস্থাপনার জন্য ভালো, কিন্তু আমরা অধিক পরিমাণ ব্যবহার করব না। যদি আমাদের পুকুরে পানির অক্সিজেন কমে যায় সেই সময় আমাদের খোল ব্যবহার করা বন্ধ রাখতে হবে এবং কি পুকুরে পানির অক্সিজেন যদি কমে যায় সেই সময় মাছ ভাসতে পারে, ওই সময় আমাদের কোনোভাবে খোল ব্যবহার করা যাবে না। খোল ব্যবহার করার আগে আমাদের অবশ্যই জানতে হবে কি পানির গভীরতা কতটুকু এবং কি পানির স্বচ্ছতা দেখতে হবে। যদি পানি অলরেডি মোটা হয়ে যায় বা পানি যদি অতিরিক্ত সবুজ হয়ে গেছে সেই পুকুরে খোল ব্যবহার করা যাবে না। যেখানে খাবার তৈরি হচ্ছে না সেসব পুকুরে আমরা খোল ব্যবহার করব। আমরা প্রতি 15 দিন অন্তর অন্তর প্রতি শতাংশ জায়গার জন্য আমরা 1 কেজি পর্যন্ত খোল ব্যবহার করব। চাইলে 2 কেজিও ব্যবহার করা যায়, তবে সেটা আমাদের পুকুরের পরিবেশ দেখে, পুকুরের পানি স্বচ্ছতা দেখে আমাদের ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।